আমি অনেকদিন আমাদের সংগঠনের সাথে আমি অনেকের সাথেই যোগাযোগ করতে পারিনি। আজ আমার পরম সৌভাগ্য যে আমার এই অসুস্থতা কেটেছে কিছুটা, এখনও শারীরিকভাবে একটু অসুস্থতা আছে, তার মধ্য দিয়েও আমাদের সহযোদ্ধা এবং একজন জ্ঞানী ব্যক্তি এবং সনাতন ধর্মকে মনপ্রাণ এবং জীবন জীবন উজাড় করে যে সনাতন ধর্মকে টিকিয়ে রাখা এবং সনাতনকে জাগরণ সৃষ্টি করার আলোকে যিনি পথ প্রদর্শকই বলবো এবং গবেষক আমাদের kushal baran চক্রবর্তী মহাশয়, আমার বাবা আমাকে দেখার জন্য সেই সুদূর চট্টগ্রাম থেকে আজ ছুটে এসেছে ভাঙা ফরিদপুর এই চুমুরদি গোপাল gopinath সেবা সঙ্গে। আমি বাবার কাছে আমি অনেকদিন তো হয়তো সঙ্গের সাথে যোগাযোগ নেই এবং আপনাদের সাথেও থেকেও আমি একটু বিচ্ছিন্ন। এখন আমি একটু জানতে চাই যে আমাদের রাষ্ট্রীয় অন্তর্বর্তী সরকার, আমরা এতটা চিল্লাচিল্লি করলাম, এতটা দাবির কথা জানালাম, কিন্তু অন্তর্বর্তী সরকার আমাদের একটা সাড়াও আমি এখনো আমার বোধহয় আমি পাইনি। এখন পরবর্তী স্টেপে আমাদের যে চিন্ময় প্রভু যে এখনো তার শুনানি হলো না এবং তার জামিন হলো না, এই পদক্ষেপ সম্বন্ধে আপনি কি মনে করেন এবং আমাদের কি করা উচিত? এদিকে আমাদের বোধহয় দুটো কথা আমাদের জানা দরকার।
দেখুন, এটা তো চিন্ময় প্রভুর সাথে যেটা হয়েছে এটা অন্যায়, এবং চিন্ময় প্রভুকে তো একেবারে যেভাবে গ্রেপ্তার করছে এটা তো করতেই পারে না। এবং চিন্ময় প্রভুকে যেই অপরাধে রাষ্ট্রদ্রোহ মামলায় যে জাতীয় পতাকা অবমাননা, সেটা তো তিনি যে জাতীয় পতাকার কোনো অবমাননা করেনি, এটা বাচ্চা শিশুও বোঝে। হ্যাঁ, যে যেই পতাকার কথা বলা হচ্ছে সেই পতাকা চারতারা খচিত, স্টেজ থেকে বহু দূরে। তো এগুলো সব বিষয়গুলো যে ষড়যন্ত্রমূলক, এবং পরবর্তী চিন্ময় প্রভু গ্রেপ্তার পরবর্তীও যে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে, মনে করি যে কোনো না কোনো গ্রুপ মানে পুরো এই হিন্দুদের এই আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার জন্যই ষড়যন্ত্রমূলকভাবে এই বিষয়গুলো করেছে। এটা বোঝার জন্য আপনার পিএইচডি করতে হবে না, পিএইচডি করার দরকার না, আপনি সাধারণ দৃষ্টিতেই বুঝতে পারবেন যে ঘটনাটার এই ঘটনাটার ফলাফলে যারা লাভবান, মানে এই পুরো আন্দোলনকে দমিয়ে বা আন্দোলনকে বন্ধ করে, তারাই এই পুরো বিষয়গুলোর সাথে এই সমস্ত ঘটনা ঘটনার ঘনঘটার সাথে যুক্ত ছিল। তো বিষয় যাক, আমরা সেটা বলতে চাই না। এখন বাংলাদেশের যে অবস্থা, যে আপনি সত্য কথা তো আপনি বলতে পারবেন না, আপনি একটু ইনডাইরেক্টলি বলতে গেলেও সেখানেও বহু মানুষের বহু অনুভূতিতে আঘাত লাগে। অথচ দিন রাত্রি হিন্দুদের নিয়ে কি পরিমাণে কুৎসা করা হচ্ছে, হিন্দুদের সবকিছুকে নামে আজে বাজে কথা বলা হচ্ছে। তো আমি মনে করি চিন্ময়বাবুর সাথে যে অন্যায় হয়েছে, চিন্ময়বাবুকে অতি দ্রুত মুক্তি দেওয়া উচিত এবং মুক্তি হয়তো দিবে। আমরা গত কিছুদিন আমরা বিভিন্ন প্রশাসনের সাথে কথা বলছি, আশা করি খুব দ্রুতই তার মুক্তি আমরা হবে। কারণ আমরা যত জায়গায় কথা বলেছি আমি গত কিছুদিন যাবত সাধু সন্ত নিয়ে কয়েকজনকে নিয়ে আমরা বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ে কথা বলার চেষ্টা করছি এবং দেখেছি তাদের মধ্যেও সেই আগের যে একটা রিজিড ভাবটা ওরকম ভাবে নেই। সেই হিসাবে আমার মনে হয় যে চিন্ময়বাবু অতি দ্রুত সে মুক্তি পাবে।